North Bengal State Transport Corporation, যেটা এখন প্রায় ধ্বংসের মুখে চলে যাচ্ছে। হয়তো আপনারা রাস্তায় দেখছেন কিছু গাড়ি দেখা যাচ্ছে, সবুজ এই কালারের, আকাশি কালার, এই কালারের গাড়ি দেখা যাচ্ছে।
উত্তরবঙ্গ স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বেহাল অবস্থা এবং কর্মচারীদের ন্যায্য দাবি দাওয়া পূরণের দাবিতে আগামী 21শে অগস্ট এক দফা অনশন কর্মসূচির ডাক দিল উত্তরবঙ্গ State Transport Employees Union Siliguri জেলা শাখা। মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে সংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচির ঘোষণা করা হয়। ইউনিয়নের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেতন বকেয়া, চাকরির অনিশ্চয়তা এবং কর্মীর সংখ্যা ক্রমশ হ্রাস পাওয়ার মতো সমস্যায় কোনো সুরাহা হয়নি। বর্তমানে মাত্র 400 জন কর্মী নিয়ে কর্পোরেশনের পরিষেবা চালানো হচ্ছে, যা একেবারেই অপ্রতুল। সংগঠনের দাবি, সরকারি দায়িত্বহীনতা এবং পরিবহন ব্যবস্থাকে বেসরকারীকরণের পথে ঠেলে দেওয়ার চেষ্টায় উত্তরবঙ্গের অসংখ্য কর্মচারীর জীবন জীবিকা বিপন্ন হচ্ছে। এর ফলে তরুণ প্রজন্ম পরিবহন খাতে কর্মসংস্থানের সুযোগ থেকেও বঞ্চিত হচ্ছে। এই পরিস্থিতির প্রতিবাদেই অনশন কর্মসূচির ডাক দিয়েছে পরিবহন কর্মচারী ইউনিয়ন। ব্যুরো রিপোর্ট, Khabar Siliguri.
যে পরিস্থিতি, তাতে করে এই সংস্থা আর তো ঘুরে দাঁড়ানো দূরের কথা, এটা ধ্বংস পথে চলে যাচ্ছে। NBSTC থাকবে কিনা, আর এটা এই নামটা থাকবে কিনা, এটা একটা সন্দেহ। এই কারণেই বলছি যে আমাদের এই নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট এই রাজার আমলে তিনটে গাড়ি নিয়ে হয়েছিল এবং পরবর্তী সময় দেশ রাজারা, কুচবিহার রাজারা এটাকে আমাদের ভারত সরকারের হাতে দেয়। তারপরে রাজ্য এটা অধিগ্রহণ করে এবং এটা বড় জায়গায় নিয়ে যায়। এবং 1988, 89, 90 থেকে 96 বিপুল পরিমাণে বাস এবং বিপুল পরিমাণে কর্মী এখানে কর্মসংস্থানের সুযোগ হয়েছিল এবং যার ফলস্বরূপ এই এতদিন চললো। কিন্তু বর্তমান সময় 2011 সালের পর একটা সরকার পরিবর্তনে আসে এবং একটা পাইলট প্রজেক্ট হিসাবে আমাদের ইউনিয়নকেও ডাকে, অন্যান্য ইউনিয়নকেও ডাকে যে একটা প্রজেক্ট করবেন, করে ভালো যাতে হয়। কিন্তু আমরা সেই সময় মানে সন্দেহ প্রকাশ করেছিলাম যে প্রজেক্টটা কী হতে যাচ্ছে। কিন্তু আমরা তাহলে দেখলাম যে VRS দিয়ে দেওয়া, আস্তে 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 কর্মী যে 6500 শ্রমিক কর্মচারী যারা স্থায়ী কর্মী ছিল, এরা আস্তে আস্তে নামিয়ে নিয়ে এসে এখন বর্তমান সময়ে 400-র নিচে। তাহলে কী অবস্থাটা! এবং এখন প্রায় 3-4 ধরনের কর্মী এখানে আছে, কে সরকারি কর্মী, কে কন্ট্রাকচুয়াল, কে ঠিকাদারের পদ্ধতি, মানে এটা আমাদের কাছে আমরা বুঝে উঠতে পারছি না। তো এই করে করে আজকে আমাদের এই নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টটাকে একেবারে ধ্বংসের পথে। এবং এটা করাই হয়েছিল এই কারণে যে আমাদের এই উত্তরবঙ্গের যারা বেকার যুবরা আছে তাদের কর্মসংস্থানের সাথে সুযোগ বাড়ে, সেই সুযোগ তো দূরের কথা, এখন এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে আমাদের এই উত্তরবঙ্গের ছেলেরা। এবং দেখবেন এই একটা সংস্থা যেখানে কোনোদিন বেতন কোনো জায়গায় আমরা দেখিনি কমেছে। আমাদের এমন একটা সংস্থা যেখানে হচ্ছে আমরা দেখলাম যে বছরখানেক আগে 2000 টাকা করে বেতন কমিয়ে দেওয়া হলো, যে যারা কন্ট্রাক্ট বেসিকে যারা আছে বা কাজ করছেন তাদের 15,500 টাকা থেকে 13,500 টাকা করে দেওয়া হলো। এটা নিয়ে এখনও আন্দোলন ইয়ে চলছে, কেস চলছে। এবং দেখবেন এটা আলিপুরদুয়ার, কুচবিহার, siliguri ও মালদা এই চার জায়গা থেকে করা হয়েছিল, কিন্তু বর্তমান সময়ে যা অবস্থা তাতে এটা বন্ধের মুখে যাচ্ছে। আগামী কয়েক মাসের মধ্যে এটা ফেরতই চলে যাবে।
কেন?
আমরা প্যাসেঞ্জার নেই, চালাতে পারছে না, বেসরকারি চলছে, সেই পরিকল্পনা নেই আমাদের north Bengal state transport corporation প্রশাসনের, সরকারের সেই পরিকল্পনা নেই।
বেসরকারি বাসগুলো চলছে।
তাহলে এই যে নতুন এসি বাসগুলো চালু হচ্ছে, সেগুলো কি বন্ধ হবে?
অবশ্যই বন্ধ হবে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা, যে আপনারা জানেন কিনা জানেন না, যে এই কিছুদিন আগে একটা টেন্ডার ডাকা হয়েছে, এই যে নতুন বাসগুলো যেগুলো আসছে বর্তমান সময় আসছে, সেই গাড়ি আমরা চালাতেই পারলাম না, সেই বাস অলরেডি চলে গেছে হচ্ছে টেন্ডার ডেকে, মানে ব্যক্তিগত মালিকানাধীনের কাছে চলে গেছে, যেটা আমাদের কাছে খবর আছে।